আচ্ছা, আজকে যে অফারটা শেয়ার করলাম KINTSU টেস্টনেট, তো এটা জয়েন করার জন্য কি করবেন, সর্বপ্রথম এই যে মানে প্রথমকার লিঙ্কটা দেখতে পাচ্ছেন POLKADOT WALLET EXTENSION, তো এই লিঙ্কটা আপনি জাস্ট কপি করে নেবেন। এই লিঙ্কটা আপনি জাস্ট কপি করে নেবেন। এরপরে কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন। তারপরে নতুন একটা পেজ খুললে, নতুন একটা ট্যাব খুলে নেবেন। সার্চে আপনি যেই লিঙ্কটা কপি করেছেন ওটা ওখানে পেস্ট করে দেবেন। এরপরে আপনি ওয়ালেটটা ইনস্টল করে নেবেন, অ্যাড টু ক্রোম এইখানে ক্লিক করে দিবেন, ওকে করে দেবেন। কিছুক্ষণ ওয়েট করবেন। তো দেখছেন আমাদের ওয়ালেটটা ওয়ালেটটা মানে এক্সটেনশন হয়ে গেছে। এরপরে আপনি উপরে যে এক্সটেনশনের অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এবার কি করবেন, ওখানে জাস্ট ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দিবেন। এরপরে ক্যান্সেল করবেন এটা। এবার এইখানে আপনার ওয়ালেট থাকলে ওয়ালেট থাকলে আপনার রিকভারি ফ্রেজটা এখানে দিয়ে দিবেন, আর যদি না থাকে এইখানে নতুন অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যাদের ওয়ালেট অলরেডি আছে POLKADOT WALLET বা বারো বারোটি অঙ্কের রিকভারি ফ্রেজ থাকলে আপনি এখানে এইখানে প্লাসে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যাদের অলরেডি আছে তারা ইম্পোর্ট করে নেবেন, এই যে ইম্পোর্ট এইখানে ক্লিক করে দিবেন। তারপরে যে আপনার বারোটি বা চব্বিশটি অঙ্কের রিকভারি ফ্রেজ আছে ওটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি আমার বারোটি আমার অলরেডি আছে, তো আমার বারোটি অঙ্কের রিকভারি ফ্রেজ দিয়ে দেবো এখানে। এর আমি এখানে পেস্ট করে দিলাম, এটা পেস্ট করে দিলাম। এরপরে আপনি দেখতেন আরও ইউজ এনি চেন, এগুলো সব চেনে আছে। তারপরে আপনি কি করবেন, নেক্সট বটনে নেক্সট বটনে আপনি ক্লিক করে দেবেন। তারপরে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
হুম, পাসপোর্ট বলছে, এখানে আপনি একটা যে কোনো আপনার নাম দিয়ে দেবেন। তারপরে পাসপোর্ট চাইছে, নিউ পাসপোর্ট, পাসপোর্ট দিয়ে দেবেন। হয়ে গেল, পাসপোর্ট দেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন নিচে যে এইখানে একবার ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা খুলে গেছে, আমাদের ওয়ালেটটা খুলে গেছে। এবার আপনি কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে চলে চ্যানেলে চলে যাবেন। এবার দ্বিতীয় নম্বর লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। দ্বিতীয় নম্বর লিঙ্কটা যেটা আছে আমাদেরকে ফাউসার নিতে হবে, আমাদেরকে ফাউসার অ্যামাউন্টটা নিতে হবে। তো ফাউসার অ্যামাউন্ট নেওয়ার জন্য আপনি কী করবেন, এই ফাউসার লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এরপরে আবার আপনি কিবি ব্রাউজার বা আপনি যেই ব্রাউজার দিয়ে কাজ করছেন, ওয়ালেটটা আপনি যেই ব্রাউজারে আপনি ইনস্টল করলেন সেই ব্রাউজারে চলে যাবেন। তা আমি আর একটা নতুন ট্যাব খুলে নিই। এবার এখানে সার্চে এসে আপনি পেস্ট করে দেবেন লিঙ্কটা। এরপর দেখতে পাচ্ছেন যেই ওয়ালেটটা খুললাম, ওই ওয়ালেট অ্যাড্রেসটা আমাদেরকে এখানে পেস্ট করতে হবে, যেটা আমরা অ্যামাউন্ট আমরা নেব, ফাউসার টেস্টনেটের যে ফাউসারটা নেবো, অ্যাড্রেসটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তো কী করবেন, আমরা আবার ওই ওয়ালেটে চলে যাব। চলে এলাম, দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেসটা আছে, এই যে অ্যাড্রেসটা, এইটা কপি করে নেবেন জাস্ট। তো আমি কপি করে নিলাম। আবার আমরা কি করব, আমরা ফাউসেট পেজে চলে যাব। ফাউসেট পেজে চলে এলাম। এবার কি করবেন, এইখানে যে আছে এইখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দিলাম। তারপরে আপনি কি করবেন, I am not রোবটে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি, আমাদের ফাউসেটটা পেয়ে গেছি। এবার আমরা আমাদের কাজ হলো, তৃতীয় নম্বর কাজ হলো মেন কাজ যেটা, সেটা করার জন্য কি করবেন, আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। দিয়ে যে তিন নম্বর তিন নম্বর যে লিঙ্কটা আছে, এই যে এটা, এটা আপনি ক্লিক করে নেবেন, কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার ওই যে ব্রাউজারে কাজ করছেন, আবার ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে আবার নতুন করে একটা ট্যাব খুলে নেবেন। ট্যাব খুলে নেওয়ার পর যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা সার্চে আপনি জাস্ট পেস্ট করে দিবেন।
পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন KINTSU স্ট্যাকিং করতে হবে আমাদেরকে। দেখতে পাচ্ছেন ওয়ালেটটা কানেক্ট করতে হবে প্রথমে, একটু ওয়েট করবেন, দেখছেন অটোমেটিক চলে এলো। তো আপনি কি করবেন, আর অটোমেটিক না হলে আপনি আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপরে কী করবেন, এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একবার ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ওয়ালেটটা আমাদের কানেক্ট হয়ে গেল। আর উপরে দেখতে পাচ্ছেন আমরা যে ফসেট অ্যামাউন্টটা নিলাম আমাদের এখানে শো করছে পঁচিশ হাজার একটা পাইছি টোকেন। এটা টেস্ট নেটের জন্য, এটা মেন নেটের না, রিয়েল না, এটা টেস্ট নেটের জন্য আমাদেরকে দিয়েছে। এবার কী করতে হবে আমাদেরকে, আমাদেরকে স্টেক করতে হবে। এইখানে যে নিচে দেখতে পাচ্ছেন, এইখানে এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে এসে কিছু পরিমাণ পঁচিশ হাজার টোকেন দিয়েছে। আমরা আমরা কি করব, দশ হাজার টোকেন দশ হাজার টোকেন আমরা এখানে আমরা দশ হাজার টোকেন এখানে আমরা স্টেক করব। এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম। এবার আপনি কি করবেন, এই যে নিচে কনফার্ম বটন আছে এখানে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে আপনি কি করবেন, আপনার ওয়ালেটে যেই পাসপোর্ট দিয়েছিলেন ওই পাসপোর্টটা একবার দিয়ে দেবেন। তাই এখানে টিক করে দেবেন। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এইটা ক্লিক করে দিবেন একবার, তাহলে আমাদের কনফার্মেশন হয়তো সেন্ডিং ট্রানজ্যাকশন হয়ে যায়। দেখছেন ট্রানজ্যাকশন সাকসেসফুল। তাহলে আমাদের কত, আমাদের ব্যালেন্স কত থাকলো, পনেরো হাজার ব্যালেন্স থাকলো। এবার আপনি কি করবেন, এই যে দ্বিতীয় টাস্ক হলো আমাদের এখানে আনস্টেক করতে বলছে, তা আনস্টেক করে দিবেন। আনস্টেক অপশানে একবার আসবেন, তাহলে আমাদের কত আছে, ন হাজার নশো তিপ্পান্নটা টোকেন আছে। তা আমরা কিছু পরিমাণ এখানে এখানে এসে কিছু পরিমাণ অ্যামাউন্ট আপনি দিয়ে দেবেন, চার হাজার দিয়ে দিলাম। তো কী করবেন, চার হাজার অ্যামাউন্ট দেওয়ার পর আবার আপনি কী করবেন, এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিয়ে আর নিচে এইখানে এসে এবার সাইন ইন করে দিবেন।
দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেল। প্রজেক্টটা ভালো আছে, টেস্টনেটের অফার কেউ মিস দিয়েন না। এটা পেন্ডিংয়ে আছে, এখানে দেখাচ্ছে চার হাজার টি জিরো ক্লাইম্বেল ইন পনেরো ডে টেন হর্স ষোলো ষোলো মিনিট। তো এই মানে যে দেখতে পাচ্ছেন এটা আমরা টেস্টনেটের জন্য এই করছি, মেন নেট না। এটা পনেরো দিন পনেরো দিন দশ ঘন্টা পর আমরা এটা আমাদের আনস্টেক হবে। তো কোনো ব্যাপার নয়, প্রজেক্টটা ভালো আছে। আর যদি আপনার বিশ্বাস না হয় তাহলে ওদের টুইটার টুইটার গিয়েও দেখতে পারেন, ওদের ভালো ভালো প্রজেক্টরা ওদেরকে মানে ফলো করে রাখছে। চাইলে আমিও দেখাইতে পারি ভিডিওর মধ্যে। তো কিছুক্ষণ ওয়েট করেন। দেখতে পাচ্ছেন ওদের টুইটার পেজটা, ওদের একটা নিজস্ব ব্লক চেন, আবার ওদের নিজস্ব একটা ওয়ালেটও আছে। এ দেখতে পাচ্ছেন ওদের নিজস্ব এখানে ব্লক চেন আছে, এইখানে পরিষ্কারভাবে লেখা আছে ওদের ব্লক চেন আছে। তারপরে ওদেরকে কে কে ফলো করছে এটাও দেখতে পাবেন। ওদেরকে ফলো করার জন্য এখানে ওদেরকে কে কে ফলো করছে এইখানে এসে ক্লিক করবেন, দেখতে পাবেন। ভালো ভালো মানে যারা প্রজেক্ট কোম্পানি আছে তারা ওদেরকে ফলো করে রাখছে, দেখতে পারেন। এই দেখেন এইগুলো একটা, এইটা এইটা ভালো ভালো, এরা ভালো ভালো প্রফিট দিয়েছে। আমরা এদের কাছে আমরা ভালো ভালো অ্যাড্রপ নিয়েছি, দেখেন। আরও ভালো ভালো অনেক অনেকজন ওদেরকে মানে ফলো করে রাখছে। প্রজেক্টটা মিস দিয়েন না, টেস্টনেটের অফার, ভালোই প্রফিট হবে। দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ ডলার টার্গেট করছি, এবার ওর বেশিও হতে পারে, কমও হতে পারে। কম হলেও দেড়শো ডলারও তো পাইতে পারবো। তা কেউ মিস দিয়েন না, অফারটা সবাই জয়েন করে নিন। তো যারা বুঝতে পেরেছেন তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, যারা যারা বুঝতে পারেননি তারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি বুঝাই দেবো কীভাবে জয়েন করবেন। আর ভিডিও ভিডিও বানিয়ে দেখাইছি, আশা করি কাউকে বুঝাইতে লাগবে না আর। আর যারা আমাদের সঙ্গে অনলাইনে কাজ করতে চান, এয়ারড্রপে কাজ করতে চান, প্রতি মাসে দুশো থেকে তিনশো ডলার ইনকাম হবে। তা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর টেলিগ্রাম চ্যানেলটাও জয়েন করে নেবেন, লাইক কমেন্টও করবেন। তাতে মেহনত করে কষ্ট হয় ভিডিও বানাতে, আমার একটু উৎসাহ একটু বাড়বে, সাহস বাড়বে ভিডিও বানাতে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এইটুকুই।